Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog শুরু করছি। তো আজকে হচ্ছে রোববার, আর এখন বাজে হচ্ছে সকাল নটা বাজে। আর এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। আজকে একটু বেলা করেই ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তো কালকে যেহেতু ছেলের আর কি বার্থডে সেলিব্রেশন হয়েছে, তো সেই জন্য অনেক রাত্রে কিন্তু ঘুম আর কি আসা হয়েছিল। তো সেই জন্য আজকে সকালবেলা কিন্তু একটু শুয়েছিলাম, তো সেই জন্য একটু উঠতেও কিন্তু বেলা হয়ে গেছে। তো যাই হোক, আজকে একটু বেলা করেই আর কি ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা তোমাদেরকে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ভিডিওটি অনুরোধ রইল। তো যাই হোক, এদিকে দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে কিন্তু ছেলেও উঠে গেছে। আর এদিকে আমি এই ঘরে চলে এসেছি, আর এই ঘরেই কেকটা কিন্তু কাটা হয়েছিল। তো এই ঘরটা খুবই নোংরা হয়েছিল বলে এই ঘরটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, বিছানাটা তুলে নিয়েছি। তো ঘরটাও কিন্তু এখন আমি ঝাড় দিয়ে আর কি নিয়েছি পরিষ্কার করে। তো যাই হোক, এদিকে ঘর ঝাড় দিয়ে চলে এসেছি। আমরা যেই ঘরটায় থাকি তো সেই ঘরটাই আর কি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে সব কিছু ঝেড়ে আর কি পরিষ্কার করে এখন এই যে ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নিব। আর আজকে না কি হয়েছে বলো তো, মানে এতটাই কাজ করতে আর কি আলসেমি লাগছে, কিছুই বুঝতে পারছি না। আর ঘুম থেকেও দেরি করে উঠেছি, আর দেরি করে উঠলেও না ভালো লাগে না। তো সকাল সকাল উঠলেই কিন্তু শরীরটা কিন্তু ভালো লাগে, কাজ করারও কিন্তু আর কি এনার্জিটা থাকে। আর যেহেতু দেরি করে উঠেছি, কাজ করার কোনো এনার্জি পাচ্ছি না। তো সেই জন্য কিন্তু আমি এই যে টুকটাক আর কি বাড়ির কাজ শেয়ার করছি, যেহেতু daily vlog করছি তো সেই জন্য টুকটাক আর কি শেয়ার করবো। আজকে খুব একটা বেশি কিন্তু শেয়ার করব না। তো যাই হোক, গল্প করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি। তো যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছো, তোমাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে কিন্তু একজন বন্ধু হয়ে থেকে যেও। তো যাই হোক, এদিকে দেখো ঘরটাকে কিন্তু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বাইরের জায়গাটাকেও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কিছু আর কি টুকটাক বাসন ছিল সেটাও কিন্তু এখন আমি মেজে নিব।
তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর কথা বলতে বলতে একটা কথা না বললেই নয় যে আমার ভিডিও করাতে তোমাদের যদি কোনো খারাপ লেগে থাকে বা কোনো খারাপ কিছু আমি বলে থাকি তাহলে কিন্তু ছোট বোন হিসেবে আমাকে অবশ্যই ক্ষমা করে দিও। এদিকে দেখো কিছু বাসন ছিল, সেটা কিন্তু মেজে নিয়েছি। বাসনগুলো অল্প কিছু ছিল বলে সেটা কিন্তু কলেই ধুয়ে নিয়েছি। তো বাসনগুলো ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে অনেকগুলো জামা কাপড় আজকে ছিল, তো সেগুলো ভিজিয়েছিলাম, তো সেগুলোই কিন্তু এখন আমি কেচে দিয়েছি। তো কেচে দিয়ে এই যে মেলতে চলে এসেছি, এখন জামা কাপড়গুলো মেলে নিব। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড় অনেকগুলোই ছিল কিন্তু আজকে, তো যাই হোক মেলে দিয়েছি। আর এই যে দেখো আমাদের কত শাক তোলা হয়েছে, এগুলো কিন্তু বাজারে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে কিন্তু আমি এই যে চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে। তো এই যে ভাতটা এখন বসিয়ে দেবো। আর কালকে যেহেতু অনেক তেলের জিনিস খাওয়া হয়েছে, তো আজকে সিম্পল কিছুই রান্না করব, খুব কিন্তু বেশি আইটেম আর কি করব না। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করব। তো এই যে দেখো আমি কিন্তু পাট শাক নিয়ে নিয়েছি, এটা দিয়ে কিন্তু একটা ঝোল করব। আর আমি ভাতে আলু ভাতে দিয়ে দিয়েছি, সেটা কিন্তু খাবো। আর এই যে আলু ভাজাও কিন্তু মানে করব বলে আলু কিন্তু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর এদিকে দাদা করেছিল বেলের শরবত, আমাকেও এক গ্লাস দিল, আমিও কিন্তু খেয়ে নিলাম। তো যাই হোক, বেলের শরবতটা খেয়ে এই যে ভাত হয়ে গেছে, ভাতটাকে কিন্তু উপর করে দিয়েছি। আর এদিকে কিন্তু ঝোল শাকটাও বসিয়ে দিয়েছি।
তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো টুজো দিয়ে কিন্তু আমি এই যে খাবারটাও খেয়ে নিলাম, কারণ যেহেতু সকালবেলা আর কি লুচি খেয়েছিলাম, তো আর কিছুটা আর কি আটার গোলা ছিল, তো সেটা দিয়ে কিন্তু লুচিগুলো সকালে ভাজা হয়েছে। তো সেটাই আমি সকালবেলা খেয়েছিলাম বলে রান্নাটা একটু কিন্তু দেরি করেই করেছি, আর দুপুরের খাওয়াটাও কিন্তু একটু দেরি করেই হয়ে গেল। তো যাই হোক, এদিকে দুপুরের খাবারটা আমি খেয়ে নিয়েছি। খেয়ে কিন্তু এই যে দেখো আর কিছু জামা কাপড় ছিল আর কি, সেটাই আর কি ভাঁজ করে নিচ্ছিলাম, খুব এলোমেলো হয়েছিল। তো ঘর বাড়ি একদম অগোছালো থাকলে হ্যাঁ কারোরই ভালো লাগে না, মনটাও ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে না, জামা কাপড়গুলো তুলে নিই। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog এ। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে কামনা করি। তো যাই হোক, গুড নাইট। আর তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো টাটা বন্ধুরা।